আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে আমি আসছি এখন আপনাদের এই এপ্রিলের এই তীব্রতা গরমের ভিতরে বাচ্চাদের প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে যাচ্ছে। বাচ্চারা ডায়রিয়া হচ্ছে, বাচ্চাদের জ্বর হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। তাই এই বাচ্চাদের ডায়রিয়া হলে বা বাচ্চাদের পাতলা পায়খানা হলে কোন ওষুধটা আপনি খাওয়াবেন এবং কিসের পরামর্শ নেবেন? ডাক্তারদের পরামর্শ নেবেন না ছোটোখাটো ওই যে ফার্মেসিতে আপনারা গিয়ে ওষুধ আনবেন? তবে আমি একটি কথা বলতে চাই, ছোটোখাটো ফার্মেসিতে আপনারা যাবেন না, কেননা যদি আপনাদের দুই চার পাঁচশো টাকা যদি ভিজিটও লাগে, তারপরেও আপনারা বড় ডাক্তারের কাছে যান, হ্যাঁ এমবিবিএস ডাক্তারের কাছে যান, যারা এই ঔষধ সম্পর্কে বোঝে এবং রোগ সম্পর্কে বোঝে। আমরা সাধারণত অনেকেই আমাদের আশেপাশে যেই সমস্ত ঔষধের দোকানগুলো আছে, ওরা কিন্তু শুধু ঔষধ বিক্রির জন্য ওদের অনুমতি আছে। ওদের ঔষধ হুম আপনাকে ডাক্তারের মতন প্রেসক্রিপশন দিয়ে ওরা ওষুধ বেচার ওদের কোনো নিয়ম নেই। তবে আজকে দেখেন কিছু জিনিস, যেমন আমি আমার বাচ্চাকে নিয়ে ওই সমস্ত ঔষধের দোকানে গিয়েছিলাম। তো যাওয়ার পরে আমাকে এই দুটো সিরাপ দিল, এই দুটো সিরাপ, হ্যাঁ মেস্টের আর হলো সিপ্রোসিন এবং দুইটা স্যালাইন এবং একটি রাইস স্যালাইন দিয়েছিল। তো সাত দিন যাবৎ আমার ছেলের পাতলা পায়খানা এবং বমি। তবে এই এই যে আমি ইমেস্টেট খাওয়াইছি, বমি যায় না। এই যে সিপ্রোসিন খাওয়াইছি, হ্যাঁ যায় না। আর ওর স্যালাইন তো খাওয়াইছি। তবে দেখেন একটা বিশেষজ্ঞ ডাক্তারের যেই একটা ই শক্তি, তারা যেই শুধু যেরকম বোঝে বা যেই সমস্ত ওষুধ দিবে, এরকম কিন্তু এই সাধারণ যারা ঔষধ বিক্রি করে যে সমস্ত দোকানগুলা, এখানে যারা ডাক্তার বলে যে আমরা ডাক্তার, ওই সমস্ত ওরা আসলে এসএসসি পাশ করে একটা দোকান দিয়ে বসলেই বা এ পাশ করে একটা দোকান দিয়ে বসলেই তারা কিন্তু ডাক্তার হয় না। হুম তবে এগুলো হ্যাঁ কাজ করে, কিন্তু কাজ করে ঠিক আছে। আমি যখন এই দেখছি যে ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না, তখন আমি কি করছি, হ্যাঁ আমি গেছি, দেখেন এই যে হোমিওপ্যাথি এই যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে চার দিন যাবৎ এই ওষুধ খাওয়ানোর পরে ভালো হলো না। তখন আমি গেলাম এই যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে। তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যাওয়ার পরে উনিও আমাকে ওষুধ দেন। তো ওই ওষুধ আবার আমি দুই তিন দিন খাওয়াই। তো খাওয়ানোর পরে আমার বাচ্চার যা আছে তাই, হ্যাঁ, ওরকমই শুরু হয়ে যায়। এই যে দেখেন, এই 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 যে হোমিওপ্যাথি ওষুধ, এই ওষুধ আমি খাওয়াই। খাওয়ানোর পরেও আমার বাচ্চা ভালো হচ্ছে না। তো সাত দিন, হ্যাঁ, এই অবস্থা, বমি, পাতলা পায়খানা, ঠিক আছে। তখন আমি কি করলাম, একটি বারডেম হাসপাতালের এক ডাক্তারের সাথে আমি পরামর্শ করি, যোগাযোগ করি। তখন আমি তার কাছে যাই। তখন যাওয়ার পরে আমাকে এই যে ওষুধগুলা প্রেসক্রিপশান দিয়েছে, ওষুধগুলা দিয়েছে। হুম, তবে এই তীব্র গরমের ভিতর ওই সমস্ত ওষুধ যদি খাওয়ানোর পরে ভালো না হয় তাহলে আর খাওয়াবেন না, কারণ আমার বাচ্চা দিয়ে আমি দেখেছি। তখন আমি যাওয়ার পরে আমাকে এজেড, ওরাল জেট, ওরস্যালাইন এবং এই যে ফলিসন, তারপরে দিয়েছে এই যে পোলোকা। তবে এই ওষুধটা হলো মেন। এই ওষুধটা আমি অনেক খুঁজেছি, কিন্তু আমি নাম মনে নেই, এই কারণে আমি এটা ভুলে গেছি। তারপরে আমার আরও একবার এরকম হওয়ার পরে আমার ছেলেকে খাওয়ালাম, তারপরে ও ভালো হয়েছিল। তবে এখন এই দেখেন, তারপরে এই যে আমি বারডেম হাসপাতালের যেই ডাক্তার শাহাদাত জামিল, ওনার কাছে যাই, উনি আমাকে এই ওষুধগুলা দেয়। এই ওষুধগুলা দেওয়ার পরে আমার ছেলে আল্লাহর রহমতে দিছে রাত্রেবেলা, আমি রাত্রে খাওয়াইছি, সকালবেলা একবার টয়লেট হয়েছে পাতলা, তারপরে হ্যাঁ আবার আরেকবার টয়লেট হয়েছে একটু হালকা টাইট। তবে এই একদিনে আমার ছেলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। তো আপনারা এই এই এখন বর্তমানে যেই গরম পড়ছে, এই গরমের ভিতরে আপনারা এই এই সমস্ত ওষুধ খাওয়াবেন যদি আপনাদের বাচ্চাদের কোনো সমস্যা হয়, হ্যাঁ ডায়রিয়া, হ্যাঁ পাতলা পায়খানা, আর যদি বমি টুমি হয়, এই সমস্ত ওষুধ খাওয়াবেন। সাবধান থাকবেন, কারণ বাচ্চাকে নিয়ে অযথা এই ছোটোখাটো ডাক্তার থেকে ওষুধ খাওয়াবেন না। হ্যাঁ, আমার মতো ভুল করবেন না, কারণ সাত দিন যাবৎ আমার ছেলে অনেক কষ্ট করেছে। হ্যাঁ, এখন এই যে এই সমস্ত ওষুধ এইগুলো আমি ফালিয়ে দিচ্ছি, ঠিক আছে, আরও ফালিয়ে দিয়েছি, আরও ওষুধ ছিল ওগুলো ফালা দিচ্ছি। তো এই সমস্ত ওষুধের দ্বারা করা যাবে না। তো আমাকে ওই ডাক্তার যে বলল যে আপনারা যে এই যে ওষুধগুলো খাওয়াচ্ছেন, এই যে এই লাল চিহ্ন, হ্যাঁ, এই যে লাল চিহ্ন দেওয়া যায়, এগুলো কি বোঝে জানেন? এই লাল চিহ্ন মানে এটি সতর্ক সংকেত। হ্যাঁ, কেননা আপনি যদি এই ওষুধ খাওয়াতে যান তাহলে আপনার প্রেসক্রিপশন লাগবে, কিন্তু এই সাধারণ ঔষধের দোকানদাররা কিন্তু আপনাকে ওই প্রেসক্রিপশন দিবে না। তাহলে তারা ওই, ওই আপনি কিন্তু তিন মাসের জেল হতে পারে বা আপনার জরিমানা হতে পারে যদি আপনাকে ধরে, ঠিক আছে? তো তারপরেও কিন্তু আমরা খাওয়াইছি, আমরা তো বুঝি না। হ্যাঁ, আমরা সাধারণ ছোটোখাটো দোকানদার যারা ঔষধ বিক্রি করে তাদের কাছে যাই বলি, হ্যাঁ আমাকে দেন ঔষধ দেন, আমার এই হয়েছে ওই হয়েছে, জ্বর এসে ঠান্ডা লেগেছে, তারা কিন্তু দুই তিন পদের ওষুধ দিয়া থুয়া দেয়। আপনি একটি তাই এই ভুল করবেন না আমার মতো, কারণ আপনারও এই ভালো ডাক্তারের কাছে যাবেন। এই যে দেখেন, হুম, এই সাদাত জামিন, ওনার কাছে গিয়েছি। হ্যাঁ, ওনার ওনাকে আমি তিনশো টাকা ভিজিট দিয়েছি, ওতে সমস্যা নাই, কিন্তু আমার ছেলেটা যে সুস্থতা দান করছে আল্লাহ ওনার মাধ্যমে, এগুলোতে আমি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাকে আমি ধন্যবাদ জানাই। আল্লাহকে আমি আল্লাহর কাছে আমি নামাজ পড়ে এই সাত দিন যাবৎ কাঁদছি, আল্লাহ আমার ছেলেটাকে তুমি ভালো করে দাও। হুম, তো আপনারা এই ভুল করবেন না। যদি আপনারা কোনো ডাক্তারের কাছে হ্যাঁ যদি না যান, তাহলে সাধারণত এই গরমের ভিতরে এই সমস্ত ওষুধ খাওয়াবেন। এগুলো কিন্তু মেইন ওষুধ, এগুলো খাওয়ালে আপনার ছেলে আল্লাহর রহমতে সুস্থ হবে। তা বিয়াস, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাসেল আপনাদের সাথে আছি।